নাম হলো মোহাম্মদ মামুন। আমরা হলো বাহিনী ঢাকার নাজিমুদ্দিন রোডের। আমরা এই ঢাকায় কাবাব বিক্রি করতেছি। তো এই কাবাব দিয়ে আমাদের 4-5টা সংসার চলে। মালিক হলো একজন, আমরা 4-5 জন কারিগর খাটি, এটা দ্বারা আমাদের 4-5 জনের সংসার চলে। এটা হচ্ছে যে ঐতিহ্য বাহিনীর চকবাজার ঢাকা, আমাদের এলাকা ওদিকে আমাদের বাসা, ঠিক আছে। এই উদ্যানে আমরা যে কাবাব বাঁচতেছি সর্বোচ্চ আমরা এই প্রথম দিয়েছিলাম। তো আমাদের কাবাবটা খুবই ভালো, অনেক মানুষ খেয়েছে, ধানমন্ডিতে, গুলশান, বনানীতে এসে খাইয়ে গেছে, তারা বলে গেছে যে খুব ভালো। তো এখন ভালো আমরা বললে হবে না, জনগণ বললে সেটা ভালো, যারা খায় তারা যদি বলে ভালো সেটাই ভালো। আমি বলি যে আমারটা ভালো তাহলে ভালো না, পাবলিক যেটা বলবে সেটাই ভালো। এখন আমরা যে জনগণকে খাওয়াচ্ছি, খারাপ কোনো জিনিস খাওয়াচ্ছি, খারাপ হলে তারা তো বলতে যে খারাপ, তো ভালো জিনিস খাওয়াচ্ছি। হারেলি কাবাব পাওয়া যায়, তান্দুরি পাওয়া যায়, চিকেন টিকা পাওয়া যায়, রেশমি কাবাব পাওয়া যায়, চিকেন বটি পাওয়া যায়। ব্যবসা তো আমি করি না, তো আমার এক মামা আছে, আমার মামা করে, তো উনি আরেক সাইডে গেছে, উনি আরেকটা দোকান আছে, উনি আবার ওই সাইডে, লোক আসে নাই, উনি ওই সাইডে। কাজ শিখছি, আমার এক ওস্তাদ আছে, ওস্তাদের শিখেছে, সবই বাসায় বসে বানাই, আমাদের কোনো বাইরের কোনো জিনিস নাই। ওইটা যদি ভালো থাকে তাহলে লাগাতে পারি, ওইটা খারাপ থাকলে লাগাতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেরকম মনে করেন কালকে অনেক জাম সৃষ্টি ছিল, তো আমাদের একজন লোক মারা গেছিলো, কালকে লাগাতে পারিনি, এই জন্য আজকে আবার আসছি। মাঝে মাঝে গ্যাপ থাকে, বন্ধ থাকে। 3টা বাজে, রাত্রে 11টা বাজে শেষ। মেয়ে আছে 3টা, বাবা আছে, আমার মা আছে, সবাই আছে। এটার থেকে আমার সংসারটা চলে।
হ্যাঁ বলেন ভাই।
হ্যাঁ, আমাদের খাওয়ার মানটা খুবই ভালো, কারণ কি লিগা এটা আমরাও খাই, পাবলিককে যে খারাপটা খাওয়াবো সেটা কোনো ইয়ে না, কারণ এটা তো আমরাও খাই, এক মুসলমানরা খায়, তাদেরকে খারাপ খাওয়ায় তো আমাদের সংসার চালায় কোনো লাভ নেই, সেটা হারাম। আমরা হালাল কামাই হালাল খাই, ভালো জিনিস খাওয়াই, আমরা বাসি কোনো খাবার খাওয়াই না, আমরা সব খাওয়াই টাটকা। আজকে মাল যেটি রইব সেটি ফেলে দেবো ডাস্টবিনে, এইসব খাবার রাখি না আমরা, কিছু মাল থেকে গেলে ওটা ফালাই দিই, ঠিক আছে। এই হলো আমাদের খাবার। মানুষের যারাই খায় তারাই বলে ভালো, কোনো মানুষ আজকে বলে না যে আপনাদের খাবারটা খারাপ।